হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে চলে আসলাম একটি রান্নার ভিডিও শেয়ার করতে। তো আজকে রান্না করব মাছ। তো মাছ দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, এদিকে আলু কেটে রেখেছি, আর এদিকে কুমড়ো শাকের তিনটে ডোগা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, সেটা কেটে রেখেছি। তো আজকে রান্না করব হলো কুমড়ো শাকের ডোগা দিয়ে মাছ, মানে মাছ দিয়ে শাকের ঝোল। তো যাই হোক, এদিকে আমার বর শুকনো খোলায় কিছু মশলা ভেজে রেখেছিলাম, সেটা গুঁড়ো করে দিল। আর এদিকে দেখো মাছ ভাজার তেলেই আমি আবার আলুগুলো কাটা ছিল, সেই আলুগুলোকে একটু ভেজে নেব ভালো করে। তারপরে তো দেখো এই যে আমার মশলা গুঁড়ো করা হয়ে গেছে, তো সুন্দর করে গুঁড়ো করে দিয়েছে। তো দেখো ভাজা হয়ে গেছিলো, তারপরে আবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে এটাকে কষবো। কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। তো এটা দিয়ে আবার ভালো করে কষবো। তো কষতে কষতেই আমার আলুটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো জল পরিমাণ মতো। তো শাকটা গলার ব্যাপার আছে, তো সে পরিমাণে জল দিব। তো আমি দু বাটি জল দিয়ে দিয়েছি হ্যাঁ মোটামুটি। তারপরে একটু দু মিনিট মতো ঢাকা দিয়ে একটু জাল করে নিব জলটা। তো দেখো জাল করে নিয়েছি, আর আমার আলু কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। তো সেই জন্য একটু আলুগুলোকে আলতোভাবেই নাড়ছি, নালে ভেঙে যাবে সব। তো সেই জলের উপরে দেখো আমি শাকগুলোকে ভালো করে দিয়ে দিচ্ছি, কুমড়ো শাকগুলোকে, ডাঁটাগুলোকে। তো দেখো কড়াইটা আমার ছোট হয়ে গেছে, তো যাই হোক একটু সেদ্ধ হয়ে গেলে আবার ঠিকঠাক হবে। তো ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার দু মিনিট পর আবার একটু নাড়াচাড়া করে দেখো পুরোটা ই হয়ে গেছে। তো এবার নামিয়ে নেবো, এটাকে সোমবার দিতে হবে। তো দেখো কড়াইটা কেচে নিলাম, তো ধুলাম না, সেই তেল তেল কড়াই আছে। তো এই কড়াইয়ের মধ্যে এবার সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে এবার ফোড়নে দেবো কালো জিরে আর ভালো জিরে দুটোই দিয়ে দিলাম। আর কুচিয়ে রাখা আদা দিয়ে দিলাম, বা থেতো করা আদাও দিতে পারো, আমি কুচিয়ে নিয়েছিলাম। কুচিয়ে বলতে হ্যাঁ কুচিয়ে নিয়েছি। এবার দেখো সেটা ই হয়ে গেছে, এবার এর মধ্যে ফোড়ন দিব। তো ফোড়ন দিতে গিয়ে একদম আমার হাতে ছ্যাঁকা লেগে গেছে, তো সেই জন্য আবার একটুখানি থেমে তারপরে শাকটা ঢেলে দিলাম, মানে তরকারিটা ফোড়নে ঢেলে দিলাম। তো এবার এটাকে ভালো করে নেড়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো তার আগে ভালো করে একটু নেড়ে নিলাম। আর দেখো কড়াইটা ঠিকঠাক করে নিলাম। তো এবার ঢাকনাটা খুলে দেখছি যে আমার মোটামুটি হয়ে গেছে। আর মধ্যেখানে তোমরা আলু গলিয়ে দিবে, তো আমি আলু গলিয়ে দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। দু তিনটে আলু গলিয়ে দেবে, তাহলে গা মাখা গা মাখা হবে। তারপরে দেখো মাছ ভাজা দিয়ে আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে ছিল ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তো সেই গুঁড়োটা দিয়ে দিবে, অসাধারণ টেস্ট হবে। তো দেখো দিয়ে একটু আলতোভাবে নাড়াচাড়া করে আবার দু চার মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবে। তারপরে দেখো ঢাকনাটা খুলে নিয়ে এবার নামানোর পালা। তো হয়ে গেছে তরকারি, এবার নামিয়ে নেব। তো গ্যাসটা অফ করে নিলাম। আর আর এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আর কালকে রান্না করার আগে আমি মায়ের কাছ থেকে আরেকবার শুনে নিয়েছিলাম কিভাবে কিভাবে রান্না করব। তো দেখো কীরকম হয়েছে, আর খেতেও অনেক টেস্ট হয়েছিল, যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি। তো কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই বলবে। টাটা বন্ধুরা।